আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কবিগুরুর গান জাতীয় সঙ্গীত হিসেবে পেয়ে আমরা গর্বিত: tarek rahaman। গায়ের জোরে বাংলাদেশে পুশ ইন করেছে, আগ্রাসনকে না বলুন: শফিকুর রহমান। সরকারকে একহাত নিলেন হাসনাত আব্দুল্লাহ। ঘুষের মামলায় টিউলিপকে দুদকে তলব। শেখ হাসিনার ডিজাইনটা ছিল বেগম খালেদা জিয়াকে তিলে তিলে করে মেরে ফেলা: সারোয়ার তুষার। ৫ আগস্টের আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। বাবাকে ঘুমের ওষুধ খাইয়ে হত্যার পর পুলিশকে কল দিলেন মেয়ে। স্ত্রীর ওড়না দেখিয়ে থামালেন ট্রেন, অল্পের জন্য রক্ষা হাজারো যাত্রী। ভারতের স্পাই ড্রোন লাহোরে ভূপাতিত, বিস্ফোরণে তীব্র আতঙ্ক। রাফালের শেয়ারের দাম কমেছে, বেড়েছে চীনের যুদ্ধ বিমান J-17 নির্মাতার। হেলিকপ্টার দুর্ঘটনায় ভারতে প্রাণ গেল ৪ জনের। এবং ভারতকে সমর্থনের ঘোষণা ফ্রান্সের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman। ৭ মে বুধবার এক বিবৃতিতে তিনি বলেছেন, আমাদের জাতীয় জীবনের সকল ক্ষেত্রে বিশ্বকবির অবদান নিঃসন্দেহে অনস্বীকার্য। এশিয়া মহাদেশের প্রথম নোবেল পুরস্কার প্রাপ্ত বহুমুখী প্রতিভার অধিকারী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে ঔপন্যাসিক, কবি, সঙ্গীত স্রষ্টা, কণ্ঠশিল্পী, অভিনেতা, চিত্রকর ও দার্শনিক হিসেবে বিরল প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি আরো বলেন, তার অনন্য সৃষ্টিকর্মে গভীর জীবনবোধ এবং সৃষ্টিকর্তার প্রতি আত্মনিবেদন মানুষের হৃদয়কে গভীরভাবে আন্দোলিত করে। তার রচিত গান আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে পেয়ে আমরা গর্বিত। ভারত খাগড়াছড়ি ও কুড়িগ্রাম জেলার সীমান্ত দিয়ে ১০২ জনকে বাংলাদেশে পুশ ইন করায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ৮ মে বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এ প্রতিক্রিয়া জানান। পোস্টে তিনি বলেন, গায়ের জোরে অন্যায়ভাবে বাংলাদেশে পুশ ইন এর নামে যে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশ ও এর জনগণ মাথা উঁচু করে বাঁচতে চায়। মহান আল্লাহ ছাড়া আর কারো কাছে আমরা মাথা নত করব না। পোস্টে তিনি আরো বলেন, এই বিষয়ে আমাদের সরকার যেন কোনো দুর্বলতা না দেখায়, আগ্রাসনকে স্পষ্টভাবে না বলুন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ৯ মাস পরে গণহত্যার দৃশ্যমান কোনো বিচার হয়নি, বরং ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা সেফ এক্সিটে দেশ ছেড়ে বিদেশে আয়েশি জীবনযাপন করছেন। এর মধ্যেই বুধবার মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ সময় ছেলে ও শ্যালক তার সঙ্গে ছিলেন। এ নিয়ে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বৃহস্পতিবার সকালে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে লেখেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরীন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? স্বৈরাচারী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে এবার ঘুষ সংক্রান্ত এক মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন। ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে দায়েরকৃত মামলার তদন্তে আসামি হিসেবে বক্তব্য দেওয়ার জন্য আগামী ১৪ মে সকাল ১০টায় দুদকের প্রধান কার্যালয়ে তাকে হাজির হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। দুদকের উপসহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন তদন্তকারী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। গত ৭ মে দুদক থেকে পাঠানো নোটিশ সূত্রে এসব তথ্য জানা গেছে। ওই নোটিশ ধানমন্ডি আবাসিক এলাকা ও গুলশান ২-এর বাসার ঠিকানায় পাঠানো হয়েছে বলে জানা গেছে। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের আয়োজিত টকশোতে উপস্থাপক জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে প্রশ্ন করেন, shekh hasina যে দানব হয়ে উঠেছিল bnp র চ্যালেঞ্জের কারণে শেষ পর্যন্ত আপনি কিভাবে দেখেন? বেগম জিয়ার যে স্যাক্রিফাইস সেটাকে আপনার মূল্যায়নটাই শুনতে চাই। জবাবে সারোয়ার তুষার বলেন, আজকের দিনটা ঐতিহাসিক, ঐতিহাসিক এই কারণে যে আমাদের এই গণ অভ্যুত্থানের পরে বেগম খালেদা জিয়ার চিকিৎসার স্বার্থে দেশের বাইরে যাওয়া এবং ফেরত আসা, এটার স্বার্থে কিন্তু গণ অভ্যুত্থানের ইতিহাসটা জড়িয়ে আছে। কারণ শেখ হাসিনার ডিজাইনটা ছিল যে তিনি বেগম খালেদা জিয়াকে তিল তিল করে মেরে ফেলবেন এবং তিনি থাকবেন ৪১ সাল পর্যন্ত। ডিভাইন জাস্টিসটাই হচ্ছে আসলে গণ অভ্যুত্থান, যে ঠিক উল্টোটা ঘটেছে। আজকে শেখ হাসিনার রাজনীতি থেকে তার আর ফেরত আসার কোনো সম্ভাবনা নেই এবং একটা কলঙ্ক নিয়ে তিনি আসলে বিদায় নিয়েছেন। ৫ আগস্টের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে সম্মিলিত সামাজিক সাংস্কৃতিক সংগঠন জুলাই ঐক্য। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে এ দাবি জানানো হয়। মানববন্ধনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি বলেন, আগামী ৩৬ জুলাইয়ের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার করতে হবে, পিলখানা ও শাপলা গণহত্যার বিচার করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগকে ৩৬ জুলাইয়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে, যদি না হয় তাহলে ৩৬ জুলাই সচিবালয় ঘেরাও দেওয়া হবে। যে সচিবালয়ে বসে এখনো ষড়যন্ত্র করা হয় সেখান থেকে কাউকে বের করা সম্ভব হবে না। জুলাই শহীদদের রক্ত নিয়ে কাউকে টেন্ডারবাজি করতে দেওয়া হবে না। সাভার পৌর এলাকার মজিদপুর কাঁঠালবাগান মহল্লায় আব্দুর সত্তার নামে এক ব্যক্তিকে ভাতের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে তার নিজের মেয়ে। পরে মেয়ে জান্নাত জাহান শিফা নিজেই জরুরি সেবা ৯৯৯ নম্বরে কল করে হত্যাকাণ্ডের বিষয়টি পুলিশকে জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের লাশ উদ্ধার এবং ঘাতক মেয়েকে আটক করে থানায় নিয়ে যায়। বৃহস্পতিবার ভোর রাতে সাভার পৌর এলাকার মজিদপুর কাঁঠালবাগান মহল্লার আব্দুল কাদেরের মালিকানাধীন নূর মোহাম্মদ ভিলার পঞ্চম তলার ফ্ল্যাটে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। নিহত আব্দুর সাত্তার নাটোর জেলার সিংড়া থানার ভগা গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে। গাজীপুরের শ্রীপুরে রেল সড়কের লাইনে ফাটল দেখা দেওয়ায় লাল রঙের ওড়না দিয়ে সংকেত দেখিয়ে ট্রেন থামিয়েছেন স্থানীয়রা। এতে বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে একটি ট্রেনের যাত্রীরা। বৃহস্পতিবার সকাল 7টার দিকে শ্রীপুর কাউরাইদ রেল স্টেশনের মাঝামাঝি স্থানে উপজেলার বালিয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে স্থানীয় সূত্রে জানা গেছে, ঢাকা ময়মনসিংহ রেলপথের উপজেলার গোলাঘাট জিরাতি বাড়ি মোড়ে রেল লাইনে ফাটল দেখতে পেয়ে লোকজন ডাকাডাকি শুরু করেন। পরে স্থানীয় মজিবুরের স্ত্রীর লাল রঙের ওড়না দিয়ে সংকেত দেখিয়ে ট্রেন থামানো হয়। পাকিস্তানের লাহোরে বৃহস্পতিবার সকালে ওয়ালটন রোডে একাধিক জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে শ্যামা টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, লাহোরের গোপালনগর ও নাসিরাবাদ এলাকায়, যা ওয়ালটন বিমানবন্দরের কাছে অবস্থিত, সেখানে মূলত বিস্ফোরণ ঘটে। আতঙ্কে স্থানীয় লোকজন বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন এবং আকাশে ধোঁয়ার মেঘ দেখতে পান বলে জানান। বুধবার গভীর রাতে পাকিস্তানে অপারেশনে সিঁদুর নামে চালানো সামরিক অভিযানে ভারতের ৫টি যুদ্ধ বিমানকে ভূপাতিত করার দাবি করে ইসলামাবাদ। এ খবর প্রকাশিত হওয়ার পরপরই শেয়ারের দাম কমেছে যুদ্ধ বিমান রাফালের ফরাসি নির্মাতা প্রতিষ্ঠান ডাসল্ট এভিয়েশনের। একই দিন দাম বেড়েছে চীনা যুদ্ধ বিমান নির্মাতা প্রতিষ্ঠান চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের শেয়ারের। The express ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান বিমান বাহিনীর ব্যবহৃত যুদ্ধ বিমান J-10 ও JF-17 এর নির্মাতা প্রতিষ্ঠান চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী এলাকায় ৮ মে বৃহস্পতিবার সকালে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৪ জন পর্যটক নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। ভারতীয় সংবাদ মাধ্যম NDTV জানিয়েছে, দুর্ঘটনার সময় হেলিকপ্টারটিতে ৬ জন যাত্রী ছিলেন। দুঃখজনকভাবে ৪ জন ঘটনাস্থলেই প্রাণ হারান, বাকি দুজন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার প্রকৃত কারণ এখনো জানা যায়নি। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে গত ২২ এপ্রিল সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত হয়। ওই হামলার জন্য পাকিস্তানের দিকে অভিযোগের আঙুল তুলে ভারত। তার ঠিক ১৫ দিন পরে মঙ্গলবার দিবাগত রাতে ২৫ মিনিট ধরে পাকিস্তানের অন্তত ৬টি স্থানে আকাশ পথে হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত ৩১ জন নিহত ও অর্ধ শতাধিক আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। এছাড়া পাকিস্তান দাবি করেছে তারা ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। পাশাপাশি পাকিস্তানি বাহিনীর গোলাবর্ষণে কাশ্মীরে অন্তত ১৫ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ভারত। এমন পরিস্থিতিতে ভারতের পাশে থাকার ঘোষণা দিয়েছে ফ্রান্স। ভারতে অবস্থিত ফরাসি দূতাবাসের বরাতে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত ২২ এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে ফ্রান্স ভারতের সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছে।
দর্শক, এতক্ষণ সাথে ছিলাম আমি। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।